স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। অপারেশন ডেভিল হান্টের প্রথম দিনেই সারা দেশে গ্রেফতার কয়েকশো, সমর্থন জানালো বিএনপি। আইন শৃঙ্খলার উন্নয়নে কমান্ড সেন্টার চালু, ব্যাংক ডাকাতদের আইনের আওতায় আনার নির্দেশ। বাংলাদেশ ব্যাংকে আর কোনো লকার পায়নি দুদক, বই ছাপানোর তদন্তে এনসিটিবিতে অভিযান। আলোচনায় ধানমন্ডি বত্রিশ নম্বরের ভবন, আয়নাঘরের গুজব থাকলেও কিছু পায়নি ফায়ার সার্ভিস। এবারে বিস্তারিত। সারা দেশে চলছে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। প্রথম দিনেই গ্রেফতার হয়েছে কয়েকশো জন। শুধু গাজীপুরে গ্রেফতার হয়েছে অন্তত সাতাশি জন। এদের প্রায় সবাই আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী।
চট্টগ্রামে শনিবার রাত বারোটা থেকে শুরু হয় অপারেশন ডেভিল হান্ট। সেনাবাহিনীর সাথে যৌথ অভিযানের পাশাপাশি আলাদাভাবেও পুলিশ অভিযান চালাচ্ছে। পুলিশের তালিকাভুক্ত আসামি এবং গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের হত্যা এবং হত্যাকারীদের নির্দেশদাতাদের খুঁজতে মাঠ চষে বেড়াচ্ছে যৌথ বাহিনীর সদস্যরা। গাজীপুরে অপারেশন ডেভিল হান্টে সাতাশি জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। গাজীপুর মহানগর পুলিশ গণমাধ্যম বিভাগ জানায়, শনিবার দিনে ষোলো জন এবং রাতে পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়। রাজশাহীতে রবিবার বিকেল সাড়ে তিনটার দিকে যৌথ বাহিনীর অভিযান শুরু হয়। নগরীর সিএনবি মোড়, সাহেব বাজার জিরো পয়েন্ট, আলুপট্টি মোড় ও তালাইমারি মোড় হয়ে মহানগরীতে টহল দিচ্ছে যৌথ বাহিনী। রাতে চেকপোস্ট পরিচালনা করা হবে বলে জানিয়েছে রাজশাহী মহানগর পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন। বাগেরহাটের ফকিরহাটে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ, বোমা বিস্ফোরণ ও স্থাপনা ভাঙচুর করার অভিযোগে বাগেরহাটের সাবেক তিন এমপি সহ আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ ও ছাত্রলীগের পঁয়ত্রিশ নেতাকর্মীর নামে মামলা করা হয়েছে। এই মামলায় বাগেরহাটের সাবেক পুলিশ সুপার আবুল হাসনাত খানকে গ্রেপ্তার দেখানো হয়েছে। অপারেশন ডেভিল হান্টের প্রথম দিনে নোয়াখালীর হাতিয়ায় অভিযান চালিয়ে সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সহ সাতজনকে আটক করেছে যৌথ বাহিনী। রবিবার তাদের বিচারিক আদালতে হাজির করা হয়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
ডেভিল যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলার পাশাপাশি যারাই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তারাই গ্রেফতার হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার রাজধানীর ফার্মগেটের মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের নতুন ভবন উদ্বোধনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান।
ডেভিল মানে কি? শয়তানের তো টার্গেট এটাই। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট। ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
অপারেশন ডেভিল হান্টকে স্বাগত জানিয়েছে বিএনপি। রবিবার যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে বিএনপি মহাসচিব বলেন, ডেভিল বলতে ফ্যাসিস্ট সরকারকে বোঝায়। এদিকে নির্বাচন কমিশনের সাথে বৈঠকে বিএনপি জানিয়েছে, সংস্কার কমিশনের কোনো প্রস্তাব সুষ্ঠু নির্বাচনে অন্তরায় হলে বাধা দেবে বিএনপি। এ নিয়ে কাল প্রধান উপদেষ্টার সাথে কথা বলবে দলটি।
জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে রবিবার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করে বিএনপির তিন সদস্যের একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এই সময় তিনি বলেন, সংস্কার কমিশনের কোনো প্রস্তাব যদি সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায় হয় তাহলে সেই প্রস্তাব বাধা দেবে বিএনপি।
আমরাও যদি মনে করি যে কোনো সংস্কার কমিশনের কোনো প্রস্তাব সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায়, ওটা তো নির্বাচন কমিশন কেন, আমরাও বাধা দেব।
এদিকে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে রবিবার দেশে ফিরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ডেভিল বলতে ফ্যাসিস্ট সরকারকেই বোঝায়, বিএনপি এ অভিযানকে সমর্থন করে।
ডেভিল হান্ট জানি না, ডেভিল তো একমাত্র অপারেশন ডেভিল হান্ট তো আমরা ফ্যাসিস্ট সরকারকেই জানি। এতদিনের পরে একটা এতদিনের একটা বোধোদয় হয়েছে, সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি।
শেখ হাসিনার পাতা ফাঁদে পা না দেওয়ার ব্যাপারেও সতর্ক করেন বিএনপি মহাসচিব।
সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
সকল আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে সেন্ট্রাল কমান্ড সেন্টার চালু করেছে সরকার। এর ফলে খুব দ্রুতই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। রবিবার ব্রিফিংয়ে এসব কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
উপদেষ্টা পরিষদের সদস্যদের সাথে রবিবার সকালে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে উঠে আসে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, অর্থনীতি, অন্তর্বর্তী সরকারের কার্যক্রম ও সমসাময়িক নানা প্রসঙ্গ। বৈঠকের বিষয়ে গণমাধ্যমকে জানাতে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এতে জানানো হয়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে কাজ করছে সরকার। এই লক্ষ্যে রবিবার থেকে সকল আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে একটি কমান্ড সেন্টার গঠন করেছে সরকার।
প্রত্যেকটা ল এনফোর্সিং এজেন্সি কে কি কাজ করছে সেটা যাতে খুব ভালো কোঅর্ডিনেট করা যায়। তো আপনারা জেনে খুশি হবেন যে আজকে ছয়টায় এই কমান্ড সেন্টারটা এটা রোল আউট হচ্ছে, এটা তার কাজ শুরু করছে। আশা করছি যে এর ফলে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত হবে এবং খুব কুইক রেসপন্স করা যাবে। কোনো জায়গায় যদি দেখা যায় যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার একটা আশঙ্কা হচ্ছে, সেখানে এই কুইক রেসপন্স করবেন তারা।
অর্থ পাচারে জড়িত শেখ হাসিনার ঘনিষ্ঠ বারো জনকে চিহ্নিত করার কথা জানিয়ে প্রেস সচিব জানান, ব্যাংক লুটকারীদের দ্রুত আইনের আওতায় আনার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
বাংলাদেশের ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে, খুব ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছে। আমরা দেখছি যে ইকোনমির যেগুলো কি ইন্ডিকেটরস যেগুলো, সেগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে। আপনার এক্সপোর্ট গত পাঁচ মাসে, ছয় মাসে, এই গভর্নমেন্টের ছয় মাসে, আমরা তো যদিও জুলাই মাস আমাদের ইয়েতে ছিল না, এই পাঁচ মাসে যদি ধরেন এটা টেন পার্সেন্টের মতো গ্রোথ, ইম্পোর্টের গ্রোথ হয়েছে।
গত ছয় মাসে প্রবাসী আয় ও অর্থনৈতিক প্রবৃদ্ধি বেড়েছে জানিয়ে সংবাদ সম্মেলনে বলা হয়, রমজানে খাদ্য ঘাটতির কোনো শঙ্কা নেই। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচন কমিশনের এত বদনামের এক নম্বর কারণ হচ্ছে রাজনৈতিক নিয়ন্ত্রণ, এমনটাই দাবি করছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে নির্বাচন কমিশনে আর F E D media award অনুষ্ঠানে তিনি কথা বলেন। জানান, বর্তমান কমিশন কোনো রাজনৈতিক দলের পক্ষে কাজ করতে চায় না।
অনেকের মতে বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেসব অভিযোগ ছিল তার মধ্যে অন্যতম নির্বাচন ব্যবস্থায় অব্যবস্থাপনা। সাংবিধানিকভাবে নির্বাচন বৈধতা পেলেও গ্রহণযোগ্যতার প্রশ্ন ছিল বিগত নির্বাচনগুলোতে। এজন্য নির্বাচন কমিশনকেও দুষেছে বিভিন্ন রাজনৈতিক দল। রোববার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশন বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন আরএফইডি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সিইসি বলেন, ইসির বিরুদ্ধে এমন অভিযোগ কমিশন প্রধান হিসেবে তাঁর গায়ে লাগে।
আমার কাছে শুধু যদি কেউ যদি বলে যে ইলেকশন কমিশনের এত বদনাম, এত কিছু কেন হলো, একশোটা কারণ বলতে পারবেন, কেউ দুশোটা কারণ বলতে পারবেন, কিন্তু আমার কাছে এক নম্বর কারণ হলো political control of the election commission. যে রাজনীতিবিদদের influence on the election commission যদি বন্ধ করা না যায়, তাহলে দেখবেন যে আমি আমি মনে করি যে এই আবার সেই সেই পুরানো জিনিস রিপিট হবে।
তিনি জানান, বর্তমান কমিশন রাজনীতিতে জড়াবে না, তাদের যে দায়িত্ব সেভাবে কাজ করবে।
আমি নিজেকে শুধরে নেব। আপনাদের যদি দেখি যে কোনো কোনো কিছু পয়েন্ট আউট করেন, আমি নিজেকে ঠিক করে নেবো যে দেখবো যে এটা আমার তো দেখার দরকার। যদি সবাই তালিয়া বাজারে তালিয়া বাজাতে বাজাতে দেশটার বারোটা বাজিয়ে দিয়েছি আমরা। আমাদেরকে দেখতে হবে প্র্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে সব কিছু সুচারুরূপে বিবেচনা করতে হবে। আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে চাই না, আমরা নিরপেক্ষ থাকতে চাই। আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আমরা নিরপেক্ষ থাকতে চাই।
সিইসি বলেন, ইসির একার পক্ষে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব নয়, সকলের সহযোগিতা দরকার। এর আগে বেস্ট রিপোর্টিংয়ের জন্য প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন তিন বিভাগে বিজয়ী সাংবাদিকদের পুরস্কার তুলে দেন প্রধান নির্বাচন কমিশনার। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে এখন বেশ আলোচিত নির্মাণাধীন সিআরই ভবন। এর বেসমেন্টকে কেন্দ্র করে গুজব ও বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। আয়নাঘর রয়েছে এমন তথ্যের ভিত্তিতে ফায়ার সার্ভিস পানি নিষ্কাশন করলেও তেমন কিছুই খুঁজে পায়নি।
গত পাঁচ ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে প্রতিবাদস্বরূপ বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। তবে ঘটনা এখানেই থেমে থাকেনি। পাশের নির্মাণাধীন সিআরই ভবনকে নিয়ে তৈরি হয় একাধিক গুজব। ভবনটির বেসমেন্টে আয়নাঘর রয়েছে এমন সন্দেহের ভিত্তিতে ভবনের বেসমেন্টে জমে থাকা পানি নিষ্কাশনের উদ্যোগ নেয় ফায়ার সার্ভিস। রবিবার সকাল থেকে ওই বিল্ডিংয়ের বেসমেন্টে উৎসুক মানুষের ভিড় জমে।
তবে এখানে অটালা পানি থাকাতে মানুষের মানে আয়নাঘর মনে করছে, কারণ কেউ কোনো দিকে যাইতে পারতেছে না, দেখতে পারতেছে না।
আসলে আয়নাঘর বলে আখ্যায়িত এই যে যেটা এই ব্যাচটা, এইটা লিফটের একটা জায়গা, লিফট সেট করবে।
আমরা ইউটিউবে যা দেখি ওইটা দেখেই তো আসছি। চিলে কান নিয়ে গেলে ওইটা আমাদের যাওয়া উচিত না, কিন্তু আমরা যেটা স্বচক্ষে দেখতেছি সেটা তো আমাদের বিশ্বাস করা উচিত।
ইচ্ছা বলে মানুষের আড্ডি পাইছে, জুতা পাইছে, এটাও শুনছি। ওখানে আমি আইসি দেখতাম, ওখানে এদিকে কুস্তা নাই এখানে।
বিল্ডিংয়ের যে জায়গা ঘিরে এত আলোচনা, সেখানে নেমে পানি সেচের কাজ করেন এক শ্রমিক। তবে কিছু না পেয়ে উঠে যান তিনি।
আমি এখানে দেড় ঘন্টার মতো খোঁজ করছি, আমারও ইচ্ছা আমি দেখছি এর ভিতরে কি পাওয়া যায়, বাইরে কোনো খোঁজার জন্য ইচ্ছা নেই। হ্যাঁ, নিজের উদ্দেশ্যে নামিছি আমি।
সেচের কাজ শেষ করে দুপুর সোয়া একটার দিকে ঘটনাস্থল ত্যাগ করেন ফায়ার সার্ভিসের কর্মীরা। তবে গণমাধ্যমের সঙ্গে কোনো কথা বলেননি তারা। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
অভিযোগ থাকলেও বাংলাদেশ ব্যাংকের পঁচিশ কর্মকর্তার কোনো লকার পায়নি দুর্নীতি দমন কমিশন। এদিকে ভারতে পাঠ্যপুস্তক ছাপানোর ঘটনা তদন্তে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডে অভিযান চালিয়েছে দুদকের একটি দল। এ সময় জানানো হয়, বেসিক ব্যাংকের সাবেক চেয়ারম্যান আব্দুল হাই বাচ্চু এবং তার স্ত্রী ও সন্তানের বিরুদ্ধে চারটি মামলা করা হয়েছে।
অবৈধভাবে ভারতীয় কোম্পানিকে পাঠ্যপুস্তক ছাপানোর কাজ দেওয়ার অভিযোগের সত্যতা খুঁজতে রবিবার জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবিতে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। দুদক অভিযোগ পেয়েছে, দুই হাজার এগারো সাল থেকে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে প্রাথমিকের বই ছাপানোর কাজ শুরু হলে ভারত ও দক্ষিণ কোরিয়ার কয়েকটি ছাপাখানা দরপত্রে অংশ নেয়। পরে শুধু ভারতের কয়েকটি ছাপাখানা একচেটিয়া কাজ পায়। দুই হাজার সতেরো সালে সর্বনিম্ন করদাতা দক্ষিণ কোরিয়ার প্রতিষ্ঠানকে কাজ না দিয়ে দুই কোটি বই ছাপানোর কাজ দেয়া হয় ভারতীয় ছাপাখানাকে। দুদক বলছে, এসব অনিয়মের সঙ্গে কারা জড়িত কিংবা পরামর্শক হিসেবে কারা ছিল তা বের করতে চায় সংস্থাটি।
বাংলাদেশের কোম্পানিগুলো কেন বই ছাপানোর দায়িত্ব পেল না? বারবার এক একই ভারতের বেশ কয়েকটি কোম্পানি বারবার পেয়েছে। আমরা মূলত এই অভিযোগের প্রেক্ষিতে কাগজপত্রগুলো চেয়েছি। আমরা সকল রেকর্ডপত্র পাইনি।
আমরা রেকর্ডপত্রগুলো পেলে পর্যালোচনা করে কমিশন বরাবর রিপোর্ট দাখিল করব।
পরে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল শাখায় সুরক্ষিত লকার বা সেফ ডিপোজিটর খুলতে অভিযান চালায় দুদক। তবে অভিযোগ ওঠা পঁচিশ জন কর্মকর্তার কারো নামেই লকার পাওয়া যায়নি।
একটা হচ্ছে বাংলাদেশের প্রকাশনীকে বাদ দেয়া, ভারতের প্রকাশনীকে বই ছাপানোর দায়িত্ব দেওয়া এবং এর প্রেক্ষিতে বাংলাদেশের কোনো বৈদেশিক মুদ্রার কোনো ক্ষতি হলো কিনা এটা যাচাই করার জন্য আজকে।
এক প্রশ্নের জবাবে তিনি জানান, একশো সাতাশি কোটি টাকার অবৈধ সম্পদ ও দুইশো সতেরো কোটি টাকার সম্পদ কানাডায় পাচারের অভিযোগে বেসিক ব্যাংকের সাবেক চেয়ারম্যান আব্দুল হাই বাচ্চু এবং তার স্ত্রী ও সন্তানের বিরুদ্ধে আলাদা চারটি মামলা করেছে দুদক। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা কয়েকটি মামলার তদন্ত চলতি মাসে শেষ হবে। এরপর শুরু হবে বিচারের প্রক্রিয়া। রবিবার ট্রাইব্যুনালকে এমন তথ্য জানায় প্রসিকিউশন। এদিকে পুলিশের দুই সদস্য সহ আরও সাত জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
গত বছর জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ফুঁসে ওঠে সারা দেশের মানুষ। এক পর্যায়ে সৃষ্টি হয় গণ অভ্যুত্থান, পতন হয় সরকারের। ছাত্র জনতার এই আন্দোলনে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। সহিংসতার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন পর্যন্ত আঠারোটি মামলা হয়েছে। রাজধানীর মহাখালী, রামপুরা ও উত্তরায় সহিংসতার ঘটনায় রবিবার দুই পুলিশ সহ সাতজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। এ নিয়ে মোট একশো পনেরো জনের বিরুদ্ধে পরোয়ানা জারি হলো।
রামপুরায় আপনারা জেনে থাকবেন চঞ্চল চন্দ্র সরকার, যাকে ইতিমধ্যে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। ওই ঘটনায় আমরা আরও দুজনের সম্পৃক্ততা পেয়েছি, যাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে তদন্ত গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম। ট্রাইব্যুনাল মঞ্জুর করে এই গ্রেফতারি পরোয়ানাগুলো জারি করেছে।
প্রসিকিউশন বলছে, মানবতাবিরোধী অপরাধে কয়েকটি মামলার তদন্ত কাজ শেষ পর্যায়ে রয়েছে।
এই মাসের ভেতরে আমরা কয়েকটি তদন্ত প্রতিবেদন সমাপ্ত করে চিফ প্রসিকিউটর মহোদয়ের দপ্তরে তদন্ত সংস্থা জমা দিতে পারবেন বলে আমরা আশা করছি।
এদিকে রাজধানীর চানখারপুলে হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার পুলিশ কনস্টেবল সুজন হোসেনের একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় পঁয়ত্রিশ আসামি কারাগারে আছেন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলতি বছরের ডিসেম্বরের মধ্যে তিস্তা মহাপরিকল্পনা চূড়ান্ত হবে বলে জানিয়েছেন পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। রবিবার রংপুরের কাউনিয়া উপজেলার তিস্তা রেল ব্রিজ প্রাঙ্গণে তিস্তা বিষয়ক করণীয় শীর্ষক গণশুনানিতে তিনি আরও জানান, আগামী বর্ষার আগেই তিস্তা নদীর ভাঙন রোধে কাজ করা হবে। গণশুনানিতে রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার তিস্তাপাড়ের কয়েক হাজার নারী পুরুষ অংশ নেন। এ সময় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া চরাঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নে নানা উদ্যোগ বাস্তবায়নের কথা জানান।
তিস্তায় পঁয়তাল্লিশ কিলোমিটার হচ্ছে ভাঙ্গন প্রবণ, তার মধ্যে বিশ কিলোমিটার হচ্ছে বেশি ভাঙ্গে। তো আমি পানি উন্নয়ন বোর্ডকে আজকে নির্দেশ দিয়েছি, আগামী সপ্তাহের মধ্যে পানি উন্নয়ন বোর্ড এই পুরো এলাকাটার ভাঙ্গন রোধে টেন্ডার কল করবে এবং এই সপ্তাহের মধ্যে তারা ডিজাইন চূড়ান্ত করবে।
ঢাকা সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে কয়েকজন আহত হয়েছে, তবে সংঘর্ষের কারণ জানা যায়নি। এদিকে চার দফা দাবি নিয়ে সচিবালয়ের দিকে যাওয়া মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীদের কর্মসূচিতে লাঠি চার্জ করেছে পুলিশ। দুটি ঘটনায় যানজট সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়ে নগরবাসী।
ঢাকা সিটি ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় রণক্ষেত্রে পরিণত হয়। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রোববার বিকালে সংঘর্ষ শুরু হয়। এতে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পূর্ব শত্রুতার জেরে হওয়া ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ভিন্ন দিকে মোড় নিয়েছে বলে অভিযোগ শিক্ষার্থীদের।
আমাদের প্রিন্সিপাল এই জায়গায় গেছে, তারপরেও সিটি কলেজের স্টুডেন্টরা কেন এই ধরনের আচরণ করলো? হাতে হাতে মারামারি হচ্ছে, তুমি কেন অস্ত্র বের করলা? অস্ত্র তোমার হাতে কিভাবে আসলো?
আমাদের প্রিন্সিপাল দুইবার অলরেডি তাদের কাছে গেছে, তাদেরও উচিত আমাদের কাছে আসা।
পুলিশ জানায়, বল প্রয়োগে নয়, কাউন্সিলিংয়ের মাধ্যমে পরিস্থিতি স্বাভাবিক করেছে তারা। এ ঘটনায় কেউ ক্ষতিগ্রস্ত হওয়ার অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ব্যক্তিগত ক্ষেত্রে কিছু রেষারেষি ছিল, সেখান থেকে পরে হচ্ছে সেটা একটা ইনস্টিটিউশনাল একটা দ্বন্দ্বে তারা জড়িয়ে পড়ে আর কি। কোনো সুস্পষ্ট কোনো অভিযোগ থাকে তারা আমাদেরকে জানাবে, তাদের গার্জিয়ানের মাধ্যমে বা তারা নিজেরা অভিযোগ দিবে। সেক্ষেত্রে প্রচলিত আইনে যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব।
এদিকে চার দফা দাবি আদায়ে সচিবালয় অভিমুখে মেডিকেল অ্যাসোসিয়েট ট্রেনিং স্কুলের লং মার্চ কর্মসূচিতে লাঠিচার্জ করেছে পুলিশ। এতে সাংবাদিক সহ অন্তত আঠারো জন শিক্ষার্থী আহত হয়। পুলিশের লাঠিচার্জে আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
কুড়িগ্রামের চিলমারিতে ব্রহ্মপুত্র নদে পুলিশের সামনে ডাকাতির ঘটনা ঘটেছে। নৌকায় থাকা সাত গরু ব্যবসায়ীর কয়েক লাখ টাকা ছিনতাই করে নিয়েছে ডাকাতরা। প্রত্যক্ষদর্শীরা জানায়, রবিবার দুপুর বারোটার দিকে কড়াই বরিশাল খেয়াঘাটের কাছে দুটি যাত্রীবাহী নৌকায় ডাকাতরা হামলা করে। যাত্রীদের চিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে ডাকাতরা পালিয়ে যায়। তবে ওই সময় খেয়াঘাটে একটি নৌকায় চিলমারি থানা পুলিশের কয়েকজন সদস্য থাকলেও তারা কোনো ভূমিকা নেয়নি। পরে ভুক্তভোগী যাত্রী ও স্থানীয়রা পুলিশ সদস্যদের অবরুদ্ধ করে রাখে। খবর পেয়ে জেলা পুলিশের কর্মকর্তারা তাদের মুক্ত করেন।
আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। রবিবার রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে কেন্দ্রীয় প্রবাসী কমিটি ঘোষণার সময় এ আহ্বান জানানো হয়। এ সময় জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব এস এম সাইফ মুস্তাফিজ জানান, চারটি মহাদেশ ও ত্রিশটি দেশের পঁচাত্তর জন প্রতিনিধির সমন্বয়ে এ কমিটি গঠন করা হয়েছে। প্রবাসী বাংলাদেশিদের অভিজ্ঞতা ও দক্ষতাকে দেশের উন্নয়ন এবং পুনর্গঠনের কাজে যুক্ত করাই এই কমিটির মূল লক্ষ্য। জুলাই অভ্যুত্থানে অনবদ্য ভূমিকা রাখা প্রবাসীদের ভোটাধিকারের পক্ষেও কাজ করবে এই কমিটি।
পঁচিশের এবং এই চব্বিশের অভ্যুত্থান পরবর্তী সময়ে যে নির্বাচনটি হবে, আমরা অবশ্যই জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সেই নির্বাচনে আমাদের সকল প্রবাসী ভাইদের ভোটাধিকার আমরা নিশ্চিত দেখতে চাই।
মা বাবার সঙ্গে অনেক আগ্রহ নিয়ে বইমেলায় আসছেন অনেক শিশু। নিজের পছন্দ মতো নানা ধরনের বই কিনছেন কোমলমতিরা। মোবাইলের আসক্তি দূর করে সন্তানদের বই পড়ায় অভ্যস্ত করতে তাদের মেলায় আনছেন অভিভাবকরা।
বড়দের পাশাপাশি বইমেলা শিশুদের জন্যও অন্যরকম এক উৎসব। বাবা মায়ের হাত ধরে প্রতিদিনই শিশুরা যায় বইমেলায়। শিশু চত্বরের স্টলগুলো ঘুরে নতুন কি বই এসেছে তার খোঁজ নিচ্ছেন শিশু ও তার অভিভাবকরা। মেলায় শিশুদের গল্প, উপন্যাস, ছড়া, কার্টুন, কমিক্স সহ রঙিন কভারের বইয়ের দিকেই আগ্রহ বেশি কোমলমতিদের। এছাড়া কবিতা, বিজ্ঞান, প্রকৃতি, রূপকথা, পুরাণ সহ নানা বিষয়ে ঝোঁক রয়েছে শিশুদের।
হাসির গল্প, ছোটদের ভূতের গল্প, এগুলো আমার অনেক ভালো লাগে। আমি আমার মা বাবার সাথে ঘুরতে এসেছি এবং আমি ভূতের গল্পের বই কিনেছি। দাদার বই আমি কিনেছি অনেকগুলো।
শিশুদের বয়সের কথা বিবেচনা করে রং, ছবি, ফন্ট ব্যবহার করে দৃষ্টি আকর্ষণের চেষ্টা রয়েছে প্রকাশকদের।
এই বইগুলো এবং পাফেটগুলো বাচ্চারা অনেক পছন্দ করে।
পপ আপ বইগুলোই আমাদের স্পেশালিটি। এখানে যেরকম দেখতে পাচ্ছেন
হরর থ্রিলার টাইপের বইগুলোই, মানে সবাই এসে হচ্ছে ফার্স্টে যাদের নাম জানা থাকে ওরা হচ্ছে ওগুলোই খোঁজে।
শিশুদের জীবন, কল্পনা শক্তি, মনন গঠনে অভিভাবকরা বইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিতে মেলায় নিয়ে যাচ্ছেন ছেলে মেয়েদের।
বাচ্চাদেরকে বইমেলায় নিয়ে আসি হচ্ছে মনোযোগটা হচ্ছে মোবাইল থেকে একটু ডাইভার্ট হয়ে যেন একটু বইয়ের প্রতি হয়।
একই জায়গায় বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, এই কারণে বাচ্চাদেরকে নিয়ে আসি।
সুন্দর করে দেওয়া আছে, বড় করে দেওয়া আছে। আমার বেবি ছোট, ওর এটা দেখতে এবং পড়তে খুব সুবিধা হবে।
তুলনামূলক শিশুদের বইয়ের দাম বেশি বলে অভিযোগ অভিভাবকদের। দাম কিছুটা কম হলে বই কেনার সংখ্যা বাড়বে বলে মনে করেন তারা।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশের রাজধানী ঢাকার একটি বিলাসবহুল দশতলা টাওয়ারের বাসিন্দা হিসেবে টিউলিপ সিদ্দিকীর নাম তালিকাভুক্ত ছিল। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, সম্পত্তিটির নামকরণ করা তার পরিবারের নামে। টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের সাবেক দুর্নীতি বিরোধী মন্ত্রী। তিনি দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্ট সদস্য। ঢাকার কর্মকর্তাদের বরাতে বলা হয়, সিদ্দিকস নামে ঢাকার এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স দু হাজার চোদ্দ সালে টিউলিপের স্থায়ী ঠিকানা ছিল। তখন তিনি যুক্তরাজ্যের উত্তর লন্ডনের ক্যামডেনের কাউন্সিলর ছিলেন। ভারতের দিল্লিতে বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টির বড় পরাজয়ের পর বর্তমান মুখ্যমন্ত্রী অতিশী পদত্যাগ করেছেন। স্থানীয় সময় সোমবার লেফটেন্যান্ট গভর্নর ভি কে সাক্সেনার কাছে পদত্যাগপত্র জমা দেন অতিশী। ছাব্বিশ বছরেরও বেশি সময় পর দিল্লিতে ক্ষমতায় ফিরেছে বিজেপি। দলের বরাতে ভারতীয় গণমাধ্যম জানায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফর থেকে ফিরে আসার পর জাঁকজমকপূর্ণ শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। এবারের নির্বাচনে সত্তর সদস্যের বিধানসভায় বিজেপি আটচল্লিশটি আসন পেয়েছে। নির্বাচনে এএপির জাতীয় আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়াল হেরে গেছেন, তবে অতিশী জয় পেয়েছেন। খেলার সংবাদ। হামজা চৌধুরীকে নিয়ে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের প্রাথমিক দল ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় দলের প্রাথমিক তালিকায় স্থান পেয়েছেন। পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে এশিয়ান কাপ বাছাই পর্ব। সেই ম্যাচের জন্য বাফুফে আটত্রিশ জনের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে। বাফুফের এই তালিকায় রয়েছেন শেফিল্ড ইউনাইটেডের হামজা চৌধুরী। ইনজুরির কারণে বাদ পড়েছেন ডিফেন্ডার বিশ্বনাথ ঘোষ। আটত্রিশ ফুটবলারের মধ্যে নতুন নাম ফাহমিদুল ইসলাম। ক্রিকেট। টানা দ্বিতীয়বার বিপিএল এর শিরোপা জয়ের পর ট্রফি প্যারেড করেছে ফরচুন বরিশাল। ভাড়া করা বিমানে রবিবার দুপুরে বরিশাল বিমানবন্দরে পৌঁছান তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরা। এ উপলক্ষে দিনভর নানা কর্মসূচি রাখা হয়। নগরীর বেলস পার্কে সংবর্ধনা দেওয়া হয় ফরচুন বরিশালের খেলোয়াড়দের। সন্ধ্যায় চ্যাম্পিয়নদের আগমন ঘিরে জমকালো কনসার্টের আয়োজন করা হয়, যেখানে স্থানীয় শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। অপারেশন ডেভিল হান্টের প্রথম দিনেই সারা দেশে গ্রেফতার কয়েকশো, সমর্থন জানালো বিএনপি। আইন শৃঙ্খলার উন্নয়নে কমান্ড সেন্টার চালু, ব্যাংক ডাকাতদের আইনের আওতায় আনার নির্দেশ।
বাংলাদেশ ব্যাংকে আর কোনো লকার পায়নি দুদক, বই ছাপানোর তদন্তে এনসিটিবিতে অভিযান। এবং আলোচনায় ধানমন্ডি বত্রিশ নম্বরের ভবন, আয়নাঘরের গুজব থাকলেও কিছু পায়নি ফায়ার সার্ভিস। এই ছিল এখনকার মতো। এছাড়াও আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।